সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ করেই হঠাৎ করে বললেই চলে দর্শক, চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর আপনারা জানেন যে এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি বড় হয় আর বুধবার হাটটি বিশেষ করে একটু ছোট হয়। তো আজকে অবস্থান করছি বুধবার হাটে। আর এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র ছয়শো টাকা। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতেই, সেখানে আসলেই হাটের দূরত্ব সেখান থেকে দুই থেকে আড়াই কিলোমিটার। তো চলুন অল্প পরিসরে মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো আছে সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। এই যে মাশাআল্লাহ, এখানে কিন্তু চাচা একটা ভালো মানের গাভী নিয়ে দাঁড়িয়ে, ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন একটু কথা বলে আপনাদেরকে ধারণা দিই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আছে বারো পনেরোটা।
পনেরোটা। এগুলো ব্যবসার নাকি বাড়ির?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন। তো একটাও বিক্রি হয়েছে?
বেশি তিনটে।
তিনটা বিক্রি হয়েছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার কম।
কাস্টমার কম। এটা কত কি চাওয়া হচ্ছে?
এটা একশো দশ।
এক লক্ষ দশ চাওয়া হচ্ছে। পাটিরা কেমন কি দাম দেয় এর মধ্যে?
কইছে পঁচিশে।
পঁচাশি বলে। দর্শক এক লক্ষ দশ চাওয়া দাম, পঁচাশি বলে আর কি। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু এই ভালো। এই যে এখানে একটি নাভিজোলা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল, এটা একটু আপনাদেরকে দেখাবো। এই যে মাশাআল্লাহ, একটু জানানোর চেষ্টা করবো আর কি যে কেমন কি দামে বিক্রি হলো। এই যে মাশাআল্লাহ, চাচা কত হয়েছে এটা? এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এটা একটু জানানো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা ঢিল,
ব্যবসা ঢিল। কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার এখন আপাতত কম, একেবারে কম, বেচা কিনা কম।
একেবারে কম না? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু আছে এগারোটা,
এগারোটা। বিক্রি হয়েছে কয়টা?
দুটা বেচেছি মাত্র, দুটা বেচেছি, কিন্তু পিছনে গ্রাহক টাহক নাই, দামও কম করেছে, কাস্টমার কম।
মাত্র দুইটা বিক্রি হয়েছে। কোনো কাস্টমার নাই না?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি একশো পনেরো,
এটা কেমন কি চা হচ্ছে? দর্শক এক লক্ষ পনেরো চাওয়া দাম। যাতে কি এটা
যাতে বাহাম্বা কয়ে সাহিল কয়ে, বাহাম্বাই কয়ে বেশি।
ব্রাহ্মা। দর্শক ব্রাহ্মায় আর কি। এগুলো আনুমানিক বয়স কত মাস করে হবে
এটা আমার কিনা জিনিস তো,
কিনা জিনিস? তারপরেও আট নয় দশ মাস এরকম ওরকমই।
ওরকমই কাছাকাছি।
কেমন কি চা হচ্ছে এটার দাম?
এটার দাম চাচ্ছি একশো পনেরো, গ্রাহকের দাম বলছে নব্বই, বিরানব্বই, তিরানব্বই।
নব্বই বিরানব্বই বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হয়ে সাতানব্বই আটানব্বই হলে বেঁচে দেবো।
কত হলে বেচা যায় সর্বশেষ? সাতানব্বই আটানব্বই হলে বেচা যায়। দর্শক এই যে সপ্তানব্বই অষ্টানব্বই হাজার টাকা হলে আর কি বেচা যায়। এই যে চাচা নিয়ে এসেছে কিন্তু একেবারে লাট। একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে ভালো। গরু বেচা কিনা কম,
ব্যবসা বাণিজ্য তাহলে তো খারাপ,
খারাপ
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু চোদ্দটা লিস,
চোদ্দটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা এ পর্যন্ত?
দুইটা।
মাত্র দুইটা বিক্রি হয়েছে। দর্শক মাত্র দুইটা বিক্রি হয়েছে। এগুলো পিছনে এগুলো তো আপনার না? এগুলো কতর গড়ে সবগুলো লাটে কেমন কি দামে বিক্রি এগুলো?
এটা পঁয়ষট্টি, এটা সত্তর, এটা আশি, এটা নব্বই, এটা নব্বই, এটা নব্বই, এটা একশো, এটা একশো বিশ।
একশো বিশ। দর্শক এগুলো বয়স আনুমানিক কত করে?
দু দাঁত চার দাঁত, দু দাঁত চার দাঁত।
দু দাঁত চার দাঁত এরকম। দর্শক এই যে দু দাঁত চার দাঁত এরকমই বয়স। এই যে মাশাআল্লাহ গরুগুলো এখন দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে যে কেমন কি দাম হলে বিক্রি করবে। তো এখানে একটি ভালো মানের কালো কসকসে একটি গরু আছে, সেই গরু একটু দেখাবো আপনাদেরকে। এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে কালো কসকসে এই ষাঁড় গরুটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
দুইটা ভাই।
দুইটা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়নি ভাই, বাজার বেচা কিনা কম,
এখনো বিক্রি হয়নি না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার কম আজ ভাই।
কাস্টমার কম। এটার কত কি চা হচ্ছে ভাই?
চাইলে তো পঁচিশশো হবে ভাই, একশো পনেরো হলে দেওয়া যাবে।
একশো পনেরো হলে দেওয়া।